আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো my school এর পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। গত ক্লাসে আমরা পর্ব নম্বর সাত করেছি, সেই পর্বে করছি পাঁচ, চার এবং পাঁচ নম্বর অঙ্ক, এবং আজকে আমরা করব ছয় এবং সাত। ছয় নম্বর অঙ্ক এখানে বলছে যে root x inverse one into y into root y inverse one into z into root z inverse one into x. এটাকে আমাদেরকে সলভ করতে হবে। তো প্রথমে এটা আমাকে কি করতে হবে, ইনভার্সটাকে আমাকে ভাঙাইতে হবে। ইনভার্সটা আমরা ভাঙাবো, রুট রুটের জায়গায় থাকবে। তাহলে ইনভার্সের বদলে আমরা নেব একটা ওয়ান, তারপর নেব একটা টান, নেওয়ার পরে যা আছে তাই এক্স, ওয়ান দেওয়া না দেওয়া একই, তারপরে ইন্টু ওয়াই আছে ওয়াই থাকবে, আর এইদিকে root one by y z, তারপরে এদিকে থাকবে one by z, one by z into হচ্ছে এক্স। আচ্ছা, এইবার দেখো তো এই ওয়াইটা কিন্তু এর সাথে গুণ অবস্থায় আছে, তার মানে এগুলো প্রত্যেকটাই উপরে উঠে যাবে, জেডটা উপরে উঠে যাবে, এক্সটা উপরে উঠে যাবে। তাহলে y by x into z by y into x by z. আচ্ছা, তারপর এটা আমরা কি করবো এখন, এই একটা রুট আছে, দুইটা রুট আছে, তিনটা রুট আছে, এই রুটটা একটা রুট করবো আমরা। তাহলে এই একটা রুট করে ফেলি, রুট করে দিয়ে দিই, যেহেতু গুণ অবস্থায় আছে, ওয়াই ইন্টু আছে জেড ইন্টু আছে এক্স, নিচে আছে এক্স ইন্টু আছে ওয়াই ইন্টু আছে জেড, জেড আর জেড কাটা, এক্স আর এক্স কাটা, ওয়াই আর ওয়াই কাটা, তাহলে কি থাকবে রুটের নিচে, রুটের ভিতরে ওয়ান, তাহলে ওয়ানের উপর রুট থাকলে ওয়ানের উত্তর, এটা হচ্ছে আনসার। আচ্ছা, এবার আমরা করবো গণিত নম্বর সাত। তো সাত নম্বর গণিতে বলছে যে two to the power n plus four minus four into two to the power n plus one divided by two to the power হচ্ছে এন প্লাস টু ভাগ টু। আচ্ছা, এটাকে আমরা কি করতে হবে, আমাদের করতে হবে যে এই টুটাকে ভাঙাই দিই, two power n into two power four, এটা আমরা ভাঙাইতে পারি। আচ্ছা, এখন যুক্তি দেখাও, আমরা এটা কেন এইভাবে নিলাম, two power n into two power কত আছে ফোর। আচ্ছা দেখো তো ভিত্তি কি, ভিত্তি একই আছে, তার মানে একটা ভিত্তি নেব, আমরা পড়ছি গত ক্লাসে, একটা ভিত্তি নেব, আর পাওয়ার গুলো কি হবে, একই ভিত্তি যদি গুণ অবস্থায় থাকে পাওয়ার গুলো কি হয়, যোগ হয়, যোগ, তাহলে এন প্লাস ফোর মিলছে কিনা দেখো তো, এটা মিলছে কিনা, মিলছে, তার মানে এটা ইকুয়াল এটা নিতে পারবো আমরা। এই জন্য আমি লিখছি যে n two to the power n into two to the power four minus আছে মাইনাস ফোর এভাবে থাকবে, এটা এভাবে ভাঙাই নেবো, two power n into two power one, এটাকে আমরা ভাঙাই নিলাম, নিচে আমাকে ভাঙাই নিতে হবে, তাহলে two to the power n into two to the power two ভাগ টু। এটা বুঝছো কিনা একটু দেখো, এটাকে বুঝছো কিনা?
আচ্ছা, নিচে তাহলে এটাকে আমাদেরকে কমন নিতে হবে। গত ক্লাসে আমি কিন্তু বুঝিয়ে দিচ্ছি কিভাবে কমন নিতে হয়। দেখো এই দুইটা জায়গায় এমন একটা চিহ্ন থাকবে বা এমন একটা সংখ্যা যে সংখ্যাটা একই থাকতে হবে। এটা two power n, two power n একই আছে, তার মানে এটা আমরা কমন নিতে পারবো। তাহলে টু পাওয়ার এন, ওয়াও একটা সমস্যা, টু পাওয়ার এন তাহলে কমন নিলাম, টু পাওয়ার এন, তাহলে ব্র্যাকেটে দিব টু পাওয়ার এন, এখানে কমন নিয়ে নিছি, তাহলে এখানে টু পাওয়ার এন দিব না, তাহলে টু পাওয়ার এন এখানে বাদ যাবে, তাহলে টু পাওয়ার এন বাদ দিলে কি হবে টু পাওয়ার ফোর, তাহলে টু পাওয়ার ফোর আমরা এখানে দিয়ে দিব, মাইনাস আছে মাইনাস, ফোর আছে four into two power n এখানে নিয়ে নিছি, তারপরে টু পাওয়ার এন এখানে নিতে পারবো না, তাহলে থাকবে হচ্ছে টু। আচ্ছা, এইদিকে কমন নেওয়া যাবে? আচ্ছা, যদি কমন নেওয়া না যায় তাহলে এখানে টু পাওয়ার এন ইন্টু দুই দুগুণা কি হয় চার হয়। আচ্ছা, তার আগে এই টু পাওয়ার ফোরটাকে আমরা এখানে কিন্তু ষোলো ষোলো দিতে পারি। টু পাওয়ার ফোর তোমরা ক্যালকুলেটর চাপ দিয়ে দেখো ষোলো আসবে, তো ষোলো এখানে আমি দিয়ে দিলাম। আচ্ছা, আর এইদিকে চার, আচ্ছা এটা পরের লাইনে করি, তাহলে এখানে হচ্ছে দুই দুগুণা চার, চার দিয়ে দিই এখানে, ভাগ টু। পরের জায়গায় আসলে আমরা এখানে হচ্ছে টু পাওয়ার এন ব্র্যাকেটে ষোলো মাইনাস আর চার দুগুণা আট divided by two power n. এবার দেখো এটা একটা ভাগ আছে, এটা পুরোটাই ভাগ এটা, তাহলে দুই একে দুই, দুই দুগুণা চার, এভাবে কাটা যায় কিন্তু। তারপরে এখানে আমরা কি পাচ্ছি টু পাওয়ার এন পাচ্ছি, ইন্টু পাচ্ছি টু। আচ্ছা, এইবার এই টু পাওয়ার এন আর টু পাওয়ার এন কাটা যায়, থাকলো তাহলে টু। তাহলে এখানে ষোলো থেকে আট বাদ দিলে থাকে আট, আর নিচে থাকে টু, দুই একে দুই, চার দুগুণা আট, তাহলে থাকতেছে চার। এটা হচ্ছে উত্তর।